হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি খুশি এসে গেছি একটা নতুন ব্লগের সঙ্গে। আজকে ভাবলাম পুরো ডে ব্লগ দেব না, জাস্ট একটা কি বলবো চট জলদি কিভাবে বাড়িতে যেটুকুন সামগ্রিক থাকলে ইজিলি হয়ে যায় কেক। হ্যাঁ, তো চলো আজকে বাড়িতে যেটুকুন সামগ্রিক থাকে তো ওইটুকুন দিয়ে কেক বানাবো। এখানে আমি দু কাপ ময়দা চালনিতে ছেনে নিয়েছি। আমি চিনির জায়গায় বাতাসা ব্যবহার করেছি, মিক্সিতে মানে পাউডার বানিয়ে ওটাকেও ছেনে নিয়েছি। তারপরে লাগলো দু চামচ খানিক চিনি লাগবে, তো ওটাও অ্যাড করে দিলাম। তারপরে দুটো ডিম, এক কাপ অয়েল আর পরিমাণ মতো দুধ দিয়ে ভালো করে একটা কেকের ব্যাটারের মতো থিকনেস বানাবো। অলমোস্ট আমি এখানে তিরিশ মিনিট ফিটাতে হয়েছে, যেহেতু আমি হাতে করেছি। হাত এখানে আমি তিরিশ মিনিটে হাতে করে ব্লেন্ড করেছি, যেহেতু আমি হ্যান্ড ব্লেন্ডারে করছি। যদি ইলেকট্রিক ব্লেন্ডার হতো তাহলে বোধহয় দশ মিনিটের মধ্যে আরামসে তোমাদের ব্যাটার তৈরি হয়ে যেত। এই যে আমি বলেছি, মানে যেটুকুন বাড়িতে অলমোস্ট সবার বাড়িতে এগুলোই থাকে, তো যেটুকুন বাড়িতে থাকে ওইটুকুন দিয়ে আমি একটা কেক বানাবো। এরপরে দিলাম, এই যে তোমরা ব্যাটারটা দেখতে পেরেছো কত সুন্দর এবং থিক এবং শাইনিং হয়েছে। তারপরে দিলাম একটু ভ্যানিলা এসেন্স, ইনো, তারপরে দেবো একটুখানি কোকো পাউডার। তিনটে দিয়ে আবার ভালো করে দশ থেকে কুড়ি মিনিটের মতো ফিটিয়ে এবার একটা কেকের বাউল করে ঢেলে দিব। বাউলের মধ্যে দিব তোমার ফল বাটার পেপার। তো চলো এই যে ব্যাটারটা হয়ে গেছে, এবার কোকো পাউডার দিয়ে দিলাম। ততক্ষণের জন্য দেখতে থাকো।
এই যে বাউলে করে ঢেলে দিলাম, মানে কেক প্যান করে ঢেলে দিলাম ব্যাটারটা। এবার দেব বেকে। আর জানো তো আজকে নো বেক নো ওভেন, আজকে বানাচ্ছি অনলি গ্যাসে। হ্যাঁ, আমি বললাম না এক্ষুনি বাড়িতে যেটুকুনি জিনিস থাকবে ওইটুকুনি দিয়ে আমরা কেক বানাবো। এই যে আমি এখানে গ্যাস অন করে একটা অনেক দিনের একটা পুরনো লোহা ছিল, এটা দেখলে অনেকে অনেক মন্তব্য দেবে, তো সেটা নিয়ে আমি পরোয়া করি না। এই যে বসিয়ে দিলাম গ্যাসে, গরম হয়ে গেল। আর আজকাল সকলের বাড়িতে এই স্টিলের স্ট্যান্ড তো থাকবেই, তো এটাকে দিয়ে ভালো করে আমরা চল্লিশ মিনিটের জন্য হতে দেবো, ভালো করে কুক হতে দেবো, তাও কম আছে। এবার আমি এই যে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকার পর আমি তিরিশ মিনিটের পর খুলে দেখেছিলাম কি মানে কেমন হলো না হলো। তারপরে পুরো চল্লিশ মিনিটের পর কেকটা দেখলাম বেক হয়ে গেল। এই যে দেখো আমি এখানে ছুরি দিয়ে দেখছি, যেহেতু আমি টুথপিক ইউজ করলাম না, কারণ টুথপিক কারোর বাড়িতে থাকবে কি থাকবে না, ছুরিটা অলমোস্ট সবার বাড়িতে থাকবে, তো সেই জন্য ছুরি দিয়ে দেখলাম। এই যে দেখলে ছুরিটা পুরো পরিষ্কার বেরিয়ে এলো। তো এই দেখো আমাদের আমার কেকটা পুরো কি সুন্দর স্পঞ্জি, নরম আর ফ্লাফি হয়েছে। এই যে ইনোটা দিলাম, ইনোর জন্য একটু ফ্লাফি হয়েছে, সুন্দরও হয়েছিল খেতে কেকটা। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কেকটা একদম কিন্তু বাউলে কিন্তু লাগছিল না, মানে কেক প্যানে কিন্তু একদম লাগছিল না। এই যে দেখো তোমাদের সামনে পুরো কেকটা ধরলাম আর বের করিয়ে নিলাম, পুরো তুলোর মতো স্পঞ্জের মতো লাগছে। মানে ভেবে উঠতে পারিনি যে আমিও এটা মানে ফার্স্ট টাইম বলবো না, এর আগেও বানিয়েছিলাম এমনি, যে মানে এত সুন্দর হবে বলতে পারবো না। এই যে দেখো কেক প্যানটাতে কিন্তু একদম না জ্বলেনি না পুড়েনি, সব তোমাদের সামনেই দেখালাম। তো চলো আমরা খেয়ে কেকটা এনজয় করতে থাকি। আশা করছি ভালো লাগছে ভিডিওটা। ভালো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আশা করছি ভালো লাগবে। আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বাড়ির সকলের খেয়াল রাখবেন। বাই।